সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাগলের খামার শুরুর পর পরই আপনারা লাভের আশা শুরু করে দেন এবং দ্রুত লাভের আশায় আপনাদের ভিতরে হতাশা কাজ করতে থাকে। কিন্তু একটি নতুন খামার থেকে চোদ্দ পনেরো মাসের আগে লাভের আশা করাটাই বোকামি। অবশ্যই ধৈর্য ধরে চোদ্দ থেকে পনেরোটা মাস নিয়মিত কাজ করতে পারলে অবশ্যই ছাগল খামার থেকে লাভ হবেই। শুরুর দিকে আপনি ছাগল কিনে প্রতারিত হবেন, বাচ্চা হলে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বাচ্চা মারা যাবে। অনেক সময় ছাগল হিটে আসলেও বুঝতে পারবেন না, ছাগলের রোগ বালাই হলেও খুব সহজে ধরতে পারবেন না। এই ব্যাপারগুলোই স্বাভাবিক। মাত্র দুইটি বছর ধৈর্য ধরে এর সাথে লেগে থাকতে পারলে একটি সময় ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এত বেশি দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার খামারে যদি দশটি ভালো মানের কোয়ালিটিফুল মা ছাগল তৈরি করতে পারেন তাহলে প্রতি মাসে কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। আর মাত্র দশটি মা ছাগল তৈরি করতে বলাটা যতটা সহজ, কিন্তু কোয়ালিটিফুল ভালো মানের দশটি মা ছাগল তৈরি করা ঠিক ততটাই কঠিন। খামারে ভালো মানের ছাগল তৈরি করতে হলে দীর্ঘদিন সাধনা করতে হয়। তাই শুরুর দিকেই আপনি খামার থেকে লাভের আশা না করে ছাগলের খামার ব্যবস্থাপনার দিকে মনোযোগ দিন। এখানে নিয়মিত কাজ করতে থাকেন, ছাগলের রোগ বালাই সম্পর্কে ধারণা হবে, তারপরেই একটা সময় এমনিতেই ছাগলের খামার থেকে আপনার লাভ আসা শুরু করে দিবে। শুরুর দিকেই আপনারা উন্নত জাতের ছাগল নিয়ে ছাগলের খামার শুরু করবেন না। আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গলের সাথে তুতাপুরি, শিরোহী অথবা হরিয়ানা ছাগলের যে ক্রস বিটগুলো রয়েছে, এই বিটগুলো নিয়ে খামার শুরু করেন এবং ধীরে ধীরে আপনার খামারে জাত উন্নয়ন করেন এবং কোয়ালিটিফুল ছাগল তৈরি করেন। এই কাজগুলো নিয়মিত করতে পারলে একটি সময় দেখবেন আপনার খামার থেকে নিয়মিত ধারাবাহিকভাবে মোটা অঙ্কের লাভ চলে আসবে। এখন যত সফল খামারি দেখবেন তাদের প্রথম দিকের দুই থেকে তিনটা বছরের পথ চলাটা সহজ ছিল না। তাই ছাগল খামার করতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে এবং দুই থেকে তিনটা বছর অপেক্ষা করতে হবে, তাহলে আপনি সফল ছাগলের খামার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন।